সালামু আলাইকুম। আমার হাতে যে পাসপোর্টগুলো দেখছেন এটা হলো কিছুক্ষণ আগে মেনপাওয়ার থেকে মেনপাওয়ার ফাইল অ্যাপ্রুভ হয়েছে। দশজন আমাদের যাত্রী ভাইয়ের ম্যান পাওয়ার কমপ্লিট হয়েছে। এখন এই ভিডিওতে আসার কারণ হলো একটাই, যে আমাদের পূর্বে যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডগুলো ছিল এরকম দেখতে, এরকম। এখন বর্তমানে যে ম্যান পাওয়ারের ক্লিয়ারেন্স কার্ডগুলো এই যে একটাই দেখায়, এখন ডিজিটাল ডিজিটাল করা হয়েছে, না বেশি কাছে নেওয়া যাবে না, ডিজিটাল করা হয়েছে। এখন আমাদের ভাইদের যে প্রশ্ন থাকে যে ভাই আগে তো এইরকম কার্ড দেওয়া হইতো, যে আমরা এরকম BMET ইমিগ্রেশন যে ক্লিয়ারেন্স কার্ডটা এরকম একটা কার্ড দেওয়া হইতো, এখন আপনারা এই কার্ডটা দেন না কেন, কিংবা আমার কার্ড দেন, কার্ড না দিলে কিন্তু হবে না, নাহলে যদি আমি যদি আমার ফ্লাইট না হয় এয়ারপোর্ট থেকে যদি আটকে যাই, অনেকে এরকম প্রশ্ন করে। কিন্তু এখন যে BMET যে ক্লিয়ারেন্স কার্ডটা এরকম ডিজিটাল করা হয়েছে, ডিজিটাল সিস্টেম, এই ডিজিটাল সিস্টেমের কারণে আপনার অনেকগুলো সুবিধা আছে। সুবিধাগুলো কি, এই যে বারকোডটা দেওয়া আছে, আপনি ঘরে বসে এই বারকোডটা স্ক্যান করলে এর আপনার পুরো তথ্য আপনি ভিতরে পেয়ে যাবেন। কি তথ্য, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন এবং কোন কোম্পানির মাধ্যমে আপনার বাংলাদেশ থেকে মেন পাওয়ার হয়েছে, আপনার মেন পাওয়ার কার্ডটা অরিজিনাল আছে কিনা এবং সত্যতা যাচাই বাছাই করে আপনি দেখে যেতে পারবেন যে সরকারি BMET থেকে এই কার্ডটা অরিজিনাল কিনা, আপনি যাচাই বাছাই করতে পারবেন। আর এই কার্ড, এই BMET ক্লিয়ারেন্স কার্ডটা একটা বিএমইটির একটা সংস্থা, আমি প্রবাসী, আমি প্রবাসীর মাধ্যমে এই মেন পাওয়ারটা হয়। আমি প্রবাসী অ্যাপস যদি আপনার মোবাইলে ইনস্টল করা থাকে, যখন আমরা এই ক্লিয়ারেন্স কার্ডের জন্য আমরা বিএমইটিতে সাবমিট করব, তখন আপনার মোবাইলে মেসেজ যাবে এবং যখন এটা অ্যাপ্রুভ হবে, বাংলাদেশ BMET যখন আপনাকে এই BMET ক্লিয়ারেন্স কার্ড অ্যাপ্রুভ করে দিবে, তখন আপনার মোবাইলে একটা মেসেজ যাবে। অবশ্যই যারা পেয়েছেন এই মেসেজগুলো অবশ্যই জানেন। এবং আপনারা হয়তো বলতে পারেন এখন এটা আমরা চেক করব কিভাবে, আমরা ঘরে বসে এটা চেক করব কিভাবে। যদি এরকম কেউ কেউ যদি ভিডিও চেয়ে থাকেন, কারো যদি ভিডিও প্রয়োজন হয় আমাকে নিচে কমেন্টস করবেন, পরবর্তীতে আমি একটা ভিডিও করে দিব এ টু জেড যে কিভাবে এটা চেক করতে হয়, কোন পোর্টালে গিয়ে কোথা থেকে কিভাবে চেক করতে হয়, ঠিক আছে, এটা কিভাবে কোম্পানির নাম দেখতে হয়, কিভাবে কোন কোম্পানির মাধ্যমে আপনারা মেন পাওয়ার হয়েছে এইভাবে দেখতে হয়, আমি বিস্তারিত একটা আলোচনা করে একটা ভিডিও করে দিব, ঠিক আছে। তা ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই যে আগের যে অ্যানালগ যে কার্ডটা ছিল, এটা হলো এই যে সেই অ্যানালগ কার্ড, এটা এখনো দেয় না, এখন বিএমইটিতে এখন হয় না, এখন শুধু ডিজিটালটা হয়। যাই হোক, অনেকে এটা জানেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।